আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এই বাগানের প্রাণহীন গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে। আসলে যত্ন করলে রত্ন মিলে, এটাই তার প্রমাণ। আমার বাগানের অবস্থা তো আপনারা দেখেছেনই, এখন দেখে বুঝতেই পারছেন কয়দিনে আসলে পানি দিয়ে, গাছের খাবার দিয়ে গাছগুলো একটু সতেজ লাগছে। তো আজকের ভিডিওটি কিন্তু আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা উঠেই আমি একটু বিছানায় খোঁজাখুঁজির কাজে ব্যস্ত ছিলাম। তো দেখেন এই যে আমার এই কানের দুলটা রাতের বেলা হারিয়ে গেছিলো। রামিসা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, রামিসা ঘুমিয়ে আছে। তো আমি সকালবেলা উঠেই এই জিনিসটা খোঁজাখুঁজি নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আসলে আমার এরকম ছোট ছোট অনেকগুলো কানের দুল আছে রাফিউজের জন্য, কিন্তু আমার সেগুলো পরতে একদমই ভালো লাগে না। এই দুলটাই আমি ছোট থেকেই এই দুলটা পরতে আমার বেশ আরাম লাগে। তো এটা এখন পর্যন্ত কিন্তু আমি পরি। আর অন্য কোনো দুল পরলে বা টপ পরলে কিন্তু শোবার সময় আমার অনেক বেশি অসুবিধা লাগে। তো এই জিনিসটা খুঁজতে খুঁজতে আমার অনেকটা সময় পার হয়ে গেছে সকালবেলা। তো অবশেষে আলহামদুলিল্লাহ পেয়েছি, বিছানাতে ছিল। তো আমার একটু ভয় লাগছিল, আমি রাতের বেলা মানে আগের দিন রাতে সন্ধ্যার সময় আমি গেটের সামনে একটু বসেছিলাম, কারেন্ট ছিল না। তো ভাবলাম যদি বাহিরে পড়ে তাহলে তো খুঁজে পাওয়া অনেকটা কঠিন হবে, আর যদি রুমে থাকে তো একটা না একটা সময় পাবই। তো অবশেষে আলহামদুলিল্লাহ রুমের মধ্যেই পেয়েছি। তো এখন কিন্তু আমি সকালের নাস্তার জন্য যে নাস্তাটা বসিয়ে দেব। আজকে আমি খিচুড়ি রান্না করব। তো রামিসার যেহেতু অফ ডে ছিল, তো ও কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠবে, তাই আমারও নাস্তাটা রেডি করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ ওই দুলটা খুঁজতেই কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। তো এখন আমি ঝটপট একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি, সবজির খিচুড়ি রান্না করব। অল্প করেই রান্না করতেছি, আমরা দু মা মেয়ে খেয়ে নেব। তো আমি খিচুড়িটি রান্না করার জন্য 3 পদের ডাল নিয়েছি আর 3-4 পদের সবজি দিয়ে এই খিচুড়িটা রান্না করব। এখন সব মশলা দিয়ে আমি খিচুড়িটা মাখিয়ে নেব।
ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি কিন্তু আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সব মশলা দিয়ে নিলাম, এখন মাখিয়ে নিচ্ছি। তো পরিমাপ মতো পানি দিয়ে আমি জালটা জ্বালিয়ে দিচ্ছি। তো খিচুড়িটা হতে থাক, এদিকে আমি আমটা কাটি, কারণ খিচুড়িটা হলে আমি ডাল উঠিয়ে দিব। ডাল হতে অনেকটা সময় লাগে, তাই আমি তাড়াতাড়ি ডালটা উঠিয়ে দেব, তারপর আস্তে আস্তে দুপুরে রান্নাটা করব। তো আমি আজকে কাঁচা আম দিয়ে টক ডাল রান্না করব। টক ডাল, কাঁচা আমের টক ডালটা আমার কাছে ভীষণ পছন্দের। তো এই বছর প্রথম খাচ্ছি। রামিসার বাবা বাজার থেকে যে কাঁচা আম পেয়েছে, তো তখনই নিয়ে আসছে। তো কাঁচা আম আমি এই বছর ফ্রোজেন করে রাখবো ইনশাল্লাহ। ফ্রোজেন করা থাকলে কিন্তু সারা বছরই যখন মন চায় তখনই কিন্তু খাওয়া যাবে। আর টক ডালের মধ্যে কাঁচা আমের ডালটাই আমার কাছে ভীষণ ভালো লাগে, আর অন্য কোনো টক দিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে ততটা ভালো লাগে না। তো আমটা আমি কেটে নিলাম, একদম বড়া হয়ে গেছে। এদিকে কিন্তু আমার খিচুড়িটাও হয়ে গেছে। তো খিচুড়িটা নামিয়ে আমি একটা ডিম পোচ করে নিচ্ছি রামিসার জন্য। আর এই ভিডিওটি যেদিন করেছি সেদিন রামিসার জ্বর ছিল, ও অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ এখন ভালো হয়ে গেছে। তো ও কিন্তু এখনও ওঠে নাই, আমি রাস্তাটা রেডি করতেছি। তো এখন আমরা দু মা মেয়ে খেয়ে নেব। এক প্লেটে আমি খিচুড়িটা বাড়লাম, কারণ রামিসাকে এখান থেকেই অল্প করে খাইয়ে দেব, কারণ ওর জ্বর আসছে, ও কিন্তু খেতে চাইবে না, জোর করেই আমার ওখান থেকে একটু একটু করে খাইয়ে দেব। এদিকে কিন্তু আমি ডালটা উঠিয়ে দিয়েছি। তো ডালটা প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচা আমটা দিয়ে নিলাম। ডালটা হতে থাক, এদিকে আমার যে খাওয়া দাওয়ার শেষে যে হাঁড়ি পাতিলগুলো জমেছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু হাঁড়ি পাতিল থালাবাটি কোনোটাই জমা করে রাখি না, কারণ ছোট কিচেনে কিন্তু এগুলি যদি জমা করে রাখি তাহলে কিন্তু জায়গাটা অনেক কম হয়ে যায়। তো আমি এগুলো সবগুলো পরিষ্কার করে তারপর দুপুরে রান্নাটা উঠিয়ে দিব। আর রান্নাঘরটা ক্লিন করে রান্না উঠিয়ে দিলে কিন্তু মনটা অনেক বেশি ভালো লাগে। এমনিতেই গরম, আসলে সব কিছু এলোমেলো দেখলে আমার আরও অনেক বেশি গরম লাগে। সকালে উঠেই কিন্তু আমি আগে দুইটা রুম সুন্দর করে গুছিয়ে নেই। আমার আসলে রুমগুলো যদি এলোমেলো থাকে মাথা নষ্ট হয়ে যায়, এমনিতেই গরম, গরমে কিন্তু এমনি মাথা নষ্ট। তো আমি সিনের এরিয়াটা খুব ভালো করে সুন্দর করে মুছে নিলাম। তো এখন আমি দুপুরে রান্নার জন্য যে মাংস ভিজাচ্ছি, আজকে গরুর মাংস রান্না হবে, আর টক ডাল তো থাকছেই, সেই সাথে একটা ভাজি করে নেব। তো মাংসটা আমি ভিজিয়ে নিলাম। মাংস ভিজতে অনেকটা টাইম চলে যাবে। আর যে পরিমাণ গরম, মনে হয় যে সবসময় বরফ খাই। তো একটা শরবত বানিয়ে নিচ্ছি এখন। আজ তরমুজের শরবত বানাবো। তো এখানে আমি ছোট ছোট করে তরমুজগুলো কেটে নিয়েছি। এখন পরিমাপ মতো চিনি দিয়ে নিচ্ছি। যারা যতটুকু মিষ্টি পছন্দ করে ঠিক সেভাবে চিনিগুলো দিয়ে নিতে হবে। তো এখানে কিছু বরফের টুকরো দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে নিলাম, রেগুলার ইউজ করা যে লবণগুলো। বিট লবণ দিলে আরও অনেকটা মজা লাগতো। তো আমার কাছে যেহেতু বিট লবণ নাই, তো আমি রেগুলার লবণটাই দিয়ে নিলাম। তো আমি তরমুজের শরবতটা ব্লেন্ডার করে তারপর সেকে নিয়েছি। এখন আমি দুই মা মেয়ে খেয়ে নিব। তো এর উপরেও দুই টুকরা বরফের টুকরা দিয়ে নিচ্ছি। সামান্য একটু লেবু দিয়ে নিলাম, এতে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগবে। তরমুজের শরবতটা কিন্তু ভীষণই মজা লেগেছে, রামিসারও অনেক ভালো লেগেছে। রামিসা পরে বলছে যে আমাকে আবার বানিয়ে দিও। তো এখন আমি রামিসার কাছে নিয়ে যাচ্ছি, দুজনে মিলে খাবো। তো আমাদের খাওয়া শেষ, এখন কিন্তু দুপুরে রান্নার জন্য রান্নাটা করে নিতে হবে। এখানে আমি পটলের বড়া কেটে নিয়েছি, পটলের বড়া ভাজবো সব মশলা দিয়ে। সব মশলা বলতে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে নিয়েছি, আর অন্য কোনো মশলা কিন্তু দিইনি। তো মশলাগুলো দিয়ে এখন আমি এই বড়াগুলোর সাথে ভালো করে মিক্সড করে নেব।
তো আমি ঝটপট বড়াগুলো ভেজে নিলাম। আসলে যে পরিমাণ গরম, রান্নাঘরে টিকে থাকাটাই মুশকিল। রান্নাঘরে যতক্ষণ পর্যন্ত থাকি মনে হয় যেন মাথার ঘাম পা দিয়ে পড়ে। তো আমি বড়াগুলো নামিয়ে এখন গরুর মাংসটা উঠিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি ডালটা নামিয়ে ডালটাও বাগার দিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা কষিয়ে তারপর ঝোল দিয়ে নিলাম। তো আমাদের রান্না বান্না কিন্তু শেষ। এখন দুপুরের খাবারের জন্য সব কিছু রেডি করতেছি। তো আজকের দুপুরের মেনু আমাদের এগুলোই। তো এগুলো দিয়ে কিন্তু আমাদের রাতের খাবারও হয়ে যাবে। রাতে কিন্তু আর কিছু করব না, যেহেতু মাংসটা একটু বেশি করে রান্না করেছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।